মুমিনের সিফাত হলো এরা এক মুহূর্তও জিকির থেকে গাফিল হয় না।
সিফাত হলো গাফিল হয় না।
সম্পূর্ণ বিপরীত সিফাত।
সিফাত,
মুমিনের সিফাত কি?
সিফাত কি?
এরা এক মুহূর্ত জিকির থেকে কি হয় না?
কি হয় না, গাফিল হয় না।
গাফেল হয় না। দুই নাম্বার মুনাফিকিনের সিফাত হলো, মুনাফিক আর কাফেরদের চারটা গুণ আছে।
দুই নাম্বার সিফাত হলো
কয়টা গুণ?
কয়টা গুণ?
এক নাম্বার,
এক নাম্বার,
এরা এতিমকে শ্রদ্ধা করে না, এতিমকে সম্মান করে না।
এরা শ্রদ্ধা করে না,
বলেন,
বলেন
এতিমকে কি করে না?
কি করে না?
দুই নাম্বার, মিসকিনকে খাদ্য দেয় না।
দুই নাম্বার, খাদ্য দেয় না।
ফিলিস্তিনে খাদ্য ঢুকতে দেয় না কারা?
কারা?
ইয়াহুদিরা।
ইহুদিরা।
কারা?
কারা?
আজকের ইসরায়েলিরা ফিলিস্তিনে কি ঢুকতে দেয় না বলেন?
না বলেন, ঢুকতেই দেয় না,
খাদ্য ঢুকতেই দেয় না। খাদ্য দিতে উৎসাহিত করে না থাক দূরের কথা,
খাদ্য
খাদ্য ঢুকতেই দেয় না।
ঢুকতেই দেয় না।
তাহলে দুনিয়ার ইয়াহুদ, নাসারা আর হিন্দু আর খাসারা, এদের এক নাম্বার অভ্যাস, এরা এতিমকে স্নেহ করে না।
তারা এদের নাম্বার অভ্যাস, এরা এতিমকে করে না।
ইয়াহুদিরা এতিমকে স্নেহ করে না, এতিম বাড়ায়, এতিম বানায়।
বানায়।
হয়তো আজকে রাত্রেও 50 জন বাবা নিহত হবে,
নিহত হবে,
হইতে পারে আজকেও কয়েকশো ছেলে আহত হবে, কয়েকশো শিশু হইতে পারে আজকেও এতিম হবে।
ছেলে আহত হবে, এতিম হবে।
আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। তাহলে এক নম্বর সিফাত কি? এতিমকে কি করে না?
কি করে না?
দুই নাম্বার, গরিবকে কি দেয় না? খাদ্য দেয়। তিন নাম্বার হলো এরা মিরাস, ওয়ারিসি সম্পত্তি, ওয়ার কি মিরাজি সম্পত্তিকে সুষম বন্টন করে না।
সম্পত্তি, সম্পত্তিকে করে না। মিরাজ ঠিকভাবে করে না।
মিরাজ কি করে না? সঠিকভাবে বন্টন করে না। মেয়েকে মেয়ের জায়গায়, ছেলেকে ছেলের জায়গায় রাখা, ফুফিকে ফুফির জায়গায়, চাচাকে চাচার জায়গায় রাখা।
জায়গায় রাখা, জায়গায় রাখা,
বলে এতিমকে কি করে না?
কি করে না?
মিরাজ সুষম বন্টন করে না।
মিরাজ করে না।
চার নাম্বার, এরা 24 ঘন্টার জিন্দিগি শুধু মালের মহাব্বতে থাকে।
চার নাম্বার, জিন্দিগি মহাব্বতে থাকে।
কিসের মহাব্বতে থাকে বলেন?
বলেন,
আচ্ছা, আমাদের আশেপাশে যে বিধর্মী বেঈমান আর বিধর্মী দোকানগুলো আছে, ওরা 24 ঘন্টা কিসের ফিকির?
গুলো আছে, কিসের ফিকির?
পেটটা ছাড়া আর কোনো ফিকির আছে?
ফিকির আছে?
পেটটা ছাড়া এদের কাছে আর কোনো ফিকির আছে?
ফিকির আছে?
শুধু পেটের ফিকির করা, এটা হলো ইহুদিদের ফিকির।
ফিকির করা ইহুদিদের ফিকির।
এজন্য মাল দেখে বিয়ে করানো এটা হলো ইহুদিদের সিফাত, ইহুদিদের চরিত্র।
এই জন্য মাল দেখে বিয়ে করানো এটা হলো ইয়াহুদিদের চরিত্র।
শুধু মাল দেখে বিয়ে করানো, বলেন এটা কার চরিত্র?
শুধু মাল দেখে বিয়ে করানো, বলেন এটা কার চরিত্র?
এটা ইহুদিদের চরিত্র।
এটা ইয়াহুদিদের চরিত্র।
শুধু সুন্দর দেখে বিয়ে করা নাসারাদের চরিত্র, দিন দেখে বিয়ে করে মুসলমানের চরিত্র।
শুধু সুন্দর দেখে বিয়ে করা নাসারাদের চরিত্র, দিন দেখে বিয়ে করে মুসলমানের চরিত্র।
তাহলে ইহুদিদের কয়টা সিফাত পেলাম?
তাহলে ইয়াহুদিদের কয়টা সিফাত পেলাম?
চারটা। এক নাম্বার, আমরা এতিমকে স্নেহ করব, বলেন ইনশাআল্লাহ।
চারটা। এক নাম্বার, আমরা এতিমকে স্নেহ করব, বলেন ইনশাআল্লাহ।
আপনার ভাতিজা আছে এতিম, ফুফাতো ভাইয়ের ছেলেরা আছে এতিম, এতিম বাচ্চাদেরকে কি করব?
ভাতিজা আছে এতিম, ছেলেরা আছে এতিম, এতিম বাচ্চাদেরকে কি করব?
স্নেহ করব।
স্নেহ করব।
দুই নাম্বার হলো মিসকিনকে খাবার দিব, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
দুই নাম্বার হলো মিসকিনকে খাবার দিব, বলেন ইনশাআল্লাহ।
মিসকিনকে কি দিব বলেন?
কি দিব বলেন?
মিসকিনকে খাদ্য দিব।
খাদ্য দিব।
তিন নাম্বার
তিন নাম্বার
মিরাস
মিরাজ
সহি বন্টন করব, সঠিক সঠিক কি করব?
সহি বন্টন করব, সঠিক কি করব?
বন্টন করব।
বন্টন করব।
চার নাম্বার মালের মহাব্বত।
চার নাম্বার মালের মহাব্বত।
মালের মহাব্বত সর্বাবস্থাতেই কি নয়?
মালের মহাব্বত সর্বাবস্থাতেই কি নয়?
ঘৃণিত নয়।
ঘৃণিত নয়।
মালের মহাব্বত সর্বাবস্থাতেই কি নয় বলেন?
কি নয় বলেন?
ঘৃণিত নয়।
ঘৃণিত নয়।
সময়ে সময়ে মালের মহাব্বত প্রশংসিত।
সময়ে মালের মহাব্বত প্রশংসিত।
সময়ে সময়ে মালের মহাব্বত কি?
সময়ে মালের মহাব্বত কি?
একজনে মাল জমা করছে, একটা ব্যাংক বানাইছে, ওখানে কিছু মাল জমা করছে হজ করার জন্য, এই লোকটার মালের মহাব্বত ঘৃণিত না প্রশংসিত?
মাল জমা করছে, মাল জমা করছে হজ করার জন্য, ঘৃণিত না প্রশংসিত?
হ্যাঁ। একজনে মাল জমা করতেছে, এই মালটা সে কোনো মাদ্রাসার দান করবে, তাহলে এটা ঘৃণিত না প্রশংসিত?
মাল জমা করতেছে, এই মালটা সে কোনো মাদ্রাসার দান করবে, ঘৃণিত না প্রশংসিত?
সর্বাবস্থাতে মালের মহাব্বত কি নয়?
মালের মহাব্বত কি নয়?
ঘৃণিত নয়।
ঘৃণিত নয়।
কখনো কখনো মালের মহাব্বত কি প্রশংসিত।
মালের মহাব্বত কি প্রশংসিত?
কোন মালের মহাব্বত ঘৃণিত?
মালের মহাব্বত ঘৃণিত, যেই মালের মহাব্বত ফরায়েজ ওয়াজিবাত আদায় করতে দেয় না,
যেই মালের মহাব্বত তাকে ফরায়েজ ওয়াজিবাত আদায় করতে দেয় না, যেই মালের মহাব্বত তাকে কি করতে দেয় না বলেন?
মালের মহাব্বত দেয় না বলেন?
ফরজ ওয়াজিব আদায় করতে দেয় না।
ওয়াজিব আদায় করতে দেয় না।
এই মালের মহাব্বত কি শুধু ঘৃণিত নয়, এই মালের মহাব্বত হারাম।
মহাব্বত কি? ঘৃণিত নয়, মালের মহাব্বত হারাম।
এই মালের মহাব্বতই হইল পৃথিবীর সমস্ত অনিষ্টতার মূল কারণ।
এই মালের মহাব্বতই হলো পৃথিবীর সমস্ত মূল কারণ।
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, সমস্ত নাফরমানি, সমস্ত গুনাহের মূল কারণ হলো মালের মহাব্বত।
দুনিয়া রাসু কুল্লি খাতিআ, সমস্ত নাফরমানি, গুনাহের মূল মালের মহাব্বত।
কোন মালের মহাব্বত?
মালের মহাব্বত, যে মালের মহাব্বত মানুষকে কি ফরজ ওয়াজিব করতে দেয় না, বঞ্চিত করে।
যে মালের মহাব্বত মানুষকে কি ফরজ ওয়াজিব করতে দেয় না, বঞ্চিত করে। যেমন দোকানের মহাব্বত তাকে তাকবীরুল্লাহ ধরতে দেয় না, আছে না নাই বলেন?
যেমন দোকানের মহাব্বত তাকে তাকবীরুল্লাহ ধরতে দেয় না, নাই বলেন?
এই মালের মহাব্বত হলো ঘৃণিত।
এই মালের মহাব্বত হলো ঘৃণিত।
অন্যথায় মালের মহাব্বত শুধু শুধু মালের মহাব্বত কি নয়?
মালের মহাব্বত মালের মহাব্বত কি নয়?
ঘৃণিত নয়।
ঘৃণিত নয়।
বাহরহাল এই হলো কাফেরদের সিফাত, এই হলো মুনাফিকদের চরিত্র।
বাহরহাল এই হলো কাফেরদের সিফাত, মুনাফিকদের চরিত্র।
এর বিপরীতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমানু
এর বিপরীতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, তোমাদেরকে যেন তোমাদের পৃথিবীর কোনো ব্যস্ততা আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে। বলেন, কোনো ব্যস্ততা বলেন আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে। এখানে জিকিরের তর্জমাটা কি? এখানে জিকিরের অর্থটা কি? এখানে জিকিরের অর্থ হলো জিকরে কালবি। বলেন জিকরে কালবি। যেই জিকির দিলে থাকলে পরে, যেই জিকির দিলে থাকলে পরে নামাজ ছুটে না। যেই জিকির দিলে থাকলে পরে তাকবীর উলা ছুটে না। এটা হলো জিকরে কালবি। এটা কি বলেন? এই জিকির এখানে উদ্দেশ্য। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলার জিকির যেন তোমাকে, জিকির থেকে যেন তোমার কোনো ব্যস্ততা তোমাকে গাফেল না করে। এখানে কোন জিকির মুরাদ? জিকরে কালবি। জিকরে কালবি মানে আল্লাহ তাআলা আমাকে দেখেন, এই কথাটা দিলে জাগ্রত রাখা। বলেন আল্লাহ তাআলা আমাকে দেখেন। বলেন তিনবার, বলেন তিনবার, না চোখ বন্ধ করে বলেন। এটা কোনো জবানের বিষয় না, এটা দিলের বিষয়। চোখ বন্ধ করে বলেন আল্লাহ তাআলা আমাকে দেখেন। আবার বলেন আল্লাহ তাআলা আমাকে দেখেন। এই কথাটা যার দিলে যেই পরিমাণ জাগ্রত, তার ঈমান ও ইসলাম এই পরিমাণ জাগ্রত। আর এই কথাটা যার দিলে যেই পরিমাণ নিভৃত, এটা যত নিভে গেছে তার ইসলামের প্রদীপ এই পরিমাণ নিভে গেছে। এটাকে বলে জিকরে কালবি। এটাকে কি বলে বলেন? জিকরে কালবি। কলিজায় এই কথা ঢুকানো, আমি যা করছি আল্লাহ দেখছেন, আমি যা করছি আল্লাহ কি দেখছেন, আমি যা করছি শুধু তাই দেখছেন না, সব কিছু দেখেন। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। সে কি জানে না আমি আল্লাহ তাকে দেখছি? আরেক জায়গায় কি বলেন? আয়াহসাবুল ইনসানু আল্লাম ইয়ারাহু আহাদ, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। সে কি মনে করে আছে তাকে কেউ দেখছে না? সে কি মনে করে আছে তাকে কেউ দেখছে না? ওসি সাহেব সিসি ক্যামেরা লাগায় রাখছে, কনস্টেবলকে বলতে কাজ করার জন্য, ও কাজ করে না। এবার ওসি সাহেব কি বলে, তুই কি মনে করছিস আমি তোকে দেখছি না? আরে বলে না, বলে না, বলেন। এটা কি আদর না ধমক? এটা কত বড় ধমক এটা। ওসি যদি ফিয়নকে বলে তুই কি মনে করছিস আমি তোকে দেখছি না, ধমকটা কত বড়। আরশের মালিক আমাকে বলতেছে আয়াহসাবু, তুই কি মনে করছিস আল্লাম ইয়ারাহু আহাদ, তোকে কেউ দেখছে না?
আচ্ছা, এটা যে ধমক, এই শব্দ আমি বুঝি নাই তো, এটা কত বড় ধমক। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি মনে করছে তাকে কেউ দেখছে না? যে কিভাবে বলতেছে? আচ্ছা, ধমকদাতা কত বড়। এখন যদি আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবকে সেনা প্রধান ফোন করে কয় যা করতেছেন আমি কিন্তু জানি, কি অবস্থা হবে? হ্যাঁ? বাংলাদেশের কাউকে যদি ইন্ডিয়ার প্রধানমন্ত্রী কয় আমি কিন্তু জানি, আর আমাকে আর আপনাকে রব বলতেছে আমি কিন্তু জানি। আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ, তুমি কি ভেবে রেখেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? নেতানিয়াহু, তুমি কি ভেবে রেখেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? তোমাকে বিদায়ী ফেরাউন, সিরিয়ার ফেরাউন থেকে তোমাকে শিক্ষা নেওয়া উচিত। কি ভাই, বিদায়ী ফেরাউন নাম কি? বাশার আল আসাদ। তার থেকে তোমাকে কি নেওয়া উচিত?